একমাত্র আজকের অনুভব থেকে। তার প্রথম প্রথম আমাকে বিবেক কবিরাজ যখন প্রথম হয় ওর বাড়ির ছাদে, তখন কে কে ছিল আমার সঠিক মনে নেই, তবে আমি ছিলাম, দেবাশিস ছিল, সুশ্বেতা ছিল, মনে আছে আমার সেটা। এবং বিবেক কবিরাজ প্রতিনিয়ত আমার বাড়িতে আসতো, দিদি বলে ডাকতো, সম্মান করতো। তারপরে পেলাম সজল দাদের, অরুণ দাকে, আপনাকে, আমাদের সবাইকে। তা বাসুদেব দাও ছিল তখন, বাসুদেব। আর সর্বোপরি কথা কি, আমাদের সমীর রায় দা, যে কাঁচরাপাড়ায় যে কর্ণধার আজকের অনুভবে, তার কাছেও আমি কৃতজ্ঞ। এত ভালো মানুষ। আর আমাকে এবার আমি বইমেলায় যখন কলকাতায় গেলাম, আমাকে টেনে নিয়ে বসিয়েছে এখানে, এখানে বসুন, আমার একটা বই ওখানে উন্মোচন হলো। তখন উনি আমার সঙ্গে ভীষণভাবে, এত ভালো মানুষ, যার জন্যে আমি আজকে বাৎসরিক প্রোগ্রাম সময় পাই না, আর এই আজকের অনুভবের জন্যে পেন ধরেছি বিবেকের জন্যে। আমার ছেলেরা যখন দু হাজার আপনার দু হাজার সালে বেরিয়ে গেল বাড়ির থেকে, দুই ছেলে যখন বাইরে পড়াশোনা চাকরি স্থলে চলে গেল, তখন আমি ভীষণ কষ্ট পেতাম, ঘরের মধ্যে কী করে থাকবো। তখন এই কবিতাই আমাকে কিন্তু, গান আর কবিতা আমাকে সুন্দর একটা পথ দেখিয়ে দিয়েছে। তারপরে আর একটা কথা, আমাদের সজলদা প্রতিনিয়ত আমাকে সাপোর্ট, অর্চনাদি খুব ওই যে বলে ঝগড়াও করি, আবার দাদা ভাই বোনের মতো মিলেমিশেও থাকি। তেমনি আছে অনিলদা, অনিলদা পিছনে পিছনে গুজগুজ করে, আমরা খুব শেয়ার করি, মানে কথাগুলো শেয়ার করি আমরা খুব একদম। এখন এমন একটা পরিস্থিতি এসে গেছে সকলের সাথে, এই যে আমাদের রঞ্জন দা, ভিতরে কিন্তু রয়ে গেছে যে আমরা ভাই বোন। আমার ভাই দাদা, আমার দাদা মারা গেছে করোনাতে, ভাই মরে গেছে, বাট আমি মনে করি এই যে আমার এতগুলো ভাই বোন, এই ভাই ভাই বোনের টানে ধীরে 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 কি করে যেন কলকাতার বেশ বড় বড় কবিদের সঙ্গে আমার পরিচয় হয়ে গেল। এমনকি সুবোধ সরকার থেকে আরও একটা অরুণ দা, অরুণ চক্রবর্তী যে মারা গেলেন লাল পাহাড়ি দেশে যান, উনি আমাকে যখন আমি কবিতা উৎসবে গেলাম মালদাতে, আমাকে বলে কি, এই ধানি লঙ্কা এদিকে এসো তো। আমি পটপট করে কথা বলি, এই নর্থ বেঙ্গলের ধানি লঙ্কাকে নিয়ে এসো। আমার পায়ে একটু হোঁচট খেয়েছিলাম সিঁড়ির থেকে, উনি আমার মানে কি যে করলো, ডাক্তার এলো, ডাক্তার এসে আমাকে নিয়ে গিয়ে এত যত্ন, আমি সেটা জীবনেও ভুলবো না। তারপরে আমি গেলাম, আমি কবিতার টানেই অযোধ্যা পাহাড়ে ডেকে নিয়ে গেলো, এপার বাংলা ওপার বাংলার একটা বিশাল কবি হলো। সেখানে গিয়ে আমি ভাবলাম বিবেকের কথা, সেখানে আমি বিবেকের কথা বললাম যে বিবেক এমন একটা ছেলে আমাকে তৈরি করে দিয়ে গেল, এবং ও নেই, কিন্তু প্রতিনিয়ত মনে পড়ে, কারণ সে আমার হাতে খড়ি, ছোট হতে পারে বয়সে আমার, সে আমার বয়সে ছোট। তারপর আমি প্রতিনিয়ত ইসলামপুরের সকলের সঙ্গে, নিশিকান্ত দা বলেন, ভবেশ দা বলেন, আমাদের যে হ্যাঁ, প্রত্যেকটি মানুষ, প্রতিটা নিশিদা আমাকে নিয়ে পুরস্কার দিচ্ছে। আমি বলছি নিশিদার কালিন্দির পুরস্কার আমি কি যোগ্য? দেখুন, যোগ্যতা তো নয়, কিন্তু যোগ্যটা কেন? এবং মানুষ, কিছু মানুষ, এই যে কালী পূজা আসলে একটা, এখানে আপনারা জানেন কিনা জানি না, ভবেশ মোড় বলে একটা জায়গা আছে শিলিগুড়ি, তার ঠিক বাঁ দিক দিয়ে একটা জায়গা আছে, ওখানে বেশ কিছু কিন্নর জাতি থাকে, কিন্নর অনেকগুলো। ওরা আমাকে মা ডাকে, এ মা তুই এদিকে আয়, আর সবাই আমাকে তুই ডাকে। এ মা কেন কি জানি কোনো কিছুতে হয়তো তোর উপকার, আমি বলতে চাই না কি উপকার। ওরা আমার বাড়িতে আসে, আমি এই তোরা না এই ভিক্ষা করা জিনিসটা ছাড়, তোরা এই হাত পাতা জিনিসটা ছাড় তো, তোদের সবার ডিগ্রি আছে, ক্যালি আছে, তোরা চাকরি কর। আমি ওদের নিয়ে অনেক কিছু করেছি। এবং খাল পাড়ায় যারা নিষিদ্ধ পল্লীতে থাকে সেসবগুলো আমি বলতে চাই না সেসব এখানে, যাই হোক সেটা বেশি বাড়াবাড়ি হয়ে যাবে। মানুষের জন্য আমি যে কি করেছি, যেমন আমার পাড়া কিছু ভুল বোঝাবুঝি মানুষ আছে, কিন্তু তারা প্রতিনিয়ত দেখি ঘুরে ফিরে আমার কাছেই আসে। আমি কি মনে করি দাদা জানেন, সত্যের জয় হয়, লেট হলেও সত্যের জয় হয়। সত্য কথা বলবো অনেক দূরে পৌঁছবো, মিথ্যা কথা বলবো নিচে চলে যাব। এই জন্মে এইটুকু আমি খুব ভালো করে বুঝেছি। আপনাকে বড় ভাবি বড় সে নয়, লোকে যাকে বড় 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 সে হয়। আমি এইটাই এখানেই বলছি, এখানে আমি প্রত্যেককে সম্মান করি, প্রত্যেককে। আমি সজলদাকে বলছি, সজলদা চলুন। সজলদাকে আমি খুব ভালোবাসি, নিজের দাদা, ওনার বউকেও, ওনার বউ আমাকে খুব ভালোবাসে। উনি বলে আমার একটা মাত্র, আমি কারো পাঁচটা থাকে না, সকলেরই একটা থাকে, বারবার এক কথা বলবেন না তো, খুব বকা দিই আমরা। এই যে মিলটা, এই যে নিশিকান্ত তার কি কিছু হলে আমরা পাগলের মধ্যে, নিশিদার কি হলো, ছুটতে চলে গেছি নার্সিংহোমে, বারবার সাহস দিয়েছি নিশিদা। আজকে দেখুন তো ক্ষিতীশ কাকু নেই, ক্ষিতীশ কাকুর বাড়ি যাওয়াটা বন্ধ হয়ে গেল। আজকে ক্ষিতীশ কাকুকে কি করে ভুলবো আমরা? তার বইগুলো যখন দেখি তখন তার ফটো টানিয়ে রেখেছিলাম, খুলে ভিতরে রেখেছি, দেখতে পারি না, আমার খুব কষ্ট হয়, কারণ আমি খুব ইমোশনাল মহিলা একটি। প্রত্যেককে প্রত্যেকের সঙ্গে আমার মনে হয় কি, আমি জানি ওই লোকটা আমি সরে গেলে হয়তো আমার নামে কিছু বলবে, ধুর বলুক কে, ওর কাজ ও করুক, আমার কাজ আমি করি। কিছু লোক তো বলবেই, আর আমাকে সবাই ভালোবাসবে এই জিম্মা কি কেউ হতে পারে? কখনো হবে না। আমার নিন্দা করবে না, এটা কখনো হতে পারে? কখনো হবে না। আমার শত্রু থাকবে না, এটা কি হতে পারে? তারপরে আমি রাজনীতির মধ্যে একটা যুক্ত, আমি সেখানেও ঝগড়া করি, এখানেও, সেখানেও আমি কিন্তু উচিত কথা সামনাসামনি বলে দিই, তাতে কি বললো কি ভাবলো আমার তাতে কিছু আসে যায় না। যাই হোক, আজকের অনুভব সুন্দর হোক, কিন্তু কিছু মহিলাকে আনবেন, আপনাদের কাছে আবেদন নিবেদন, মহিলা ছাড়া সংগঠন কখনো সুন্দর হতে পারে না।
মহিলা যদি থাকে তারা কিন্তু পরিচালনাটা একটু অন্যরকম ভাবে করে। যে কোনো দেখবেন একটা মহিলা দুর্গাপুজো কিন্তু আলাদা প্রাণ থাকে, আমার মনে হয়, এটা আমার ফিল হয়। আমি জানি আপনারা পুরুষ শাসিত লোক, ভুল বলছি কিনা জানি না, কিন্তু সেটাকে বন্ধ করে কিছু ভালো ভালো মহিলা একটু সংগ্রহ করুন, ভালো। আবার এটা করেন না যে এমন কিছু মহিলা নেন সংগঠনই শেষ করে দিল, সেটা করবেন না। কিছু ভালো মহিলা সংগ্রহ করুন, খুব ভালো, যারা মন দিয়ে শুনবে, হৃদয় দিয়ে দেখবে এটাকে, সেইভাবে সংগ্রহ করে আমরা তো আছি, আমি আছি, কোনো ই নেই যে আমি নেই। আমার একটু অভিমান হয়েছিল, আমি তখন করোনার মধ্যে আমার ভাই চলে যখন গেছে, আমি ভীষণভাবে ভেঙে পড়েছিলাম, ভীষণ, আমার ওঠার শক্তি ছিল না, কারণ নিজেও একটা করোনার মধ্যে আমি বাইশ দিন থেকে এসলাম, লড়ে মৃত্যুর থেকে ফিরে আসলাম। তখন একটা মিটিং ডেকেছিল, আমি সেই মিটিংটায় পার্টিসিপেট করতে পারিনি। এবং আমি বলেছিলাম, আমি নানান জায়গায় যাই, আমি সজলদাকে সবাইকে বলি, কোনো অনলাইন মিটিং হলে আমাকে একটু দশ মিনিট আগে জানাবেন, ভুলে যাই। সেখান থেকে আমি নিজেকে সরিয়ে নিয়েছি, আমি অপমানিত বোধ করেছিলাম সেটা, সেই জন্য সরি, কিছু ভুল বুঝবেন না কেউ আমাকে। আর খুব ভালো লাগলো, আমি একটু কবিতা পাঠ করে আমার কথাগুলো শেষ করলাম। জানি না কারো হয়তো ভালো লাগতে পারে, খারাপ লাগতে পারে।